বাহির দিয়ে হাল খাতা করে ফেরা গরু জব করে খিলার নাকি।
কিরে বন্ধু ভালো আছো?
হ্যাঁ বন্ধু ভালো আছো তুমি?
কত গেলে বন্ধু? হ্যাঁ
বন্ধু কইও না, ওই যে একটা দোকান করছি বুঝছো কি, তার বাহির দিতি মুতি মনে করো যে এক বাচ্চা মনে করো দশ হাজার পাঁচ হাজার করে পড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ভেঙে করেছিলে।
এখন দেন এখন হাল খাতার কার দিতেছি আর টেহা কিছু কিছু দিয়া দিতেছে, ওই নামার নিয়ে গেতেছি, ওটা দাওয়াত যদি দিয়ে আইলাম খালি খাইয়া টেহা দিয়ে।
আচ্ছা ভালোই করছো তুমি তো এক এক পরিবর্তন করছো, দোহান দিয়ে নইছাও ভিক্ষা করে টাকা পয়সা জমাইয়া। আমি আর পর্যন্ত কিছুই করালাম না, আমি যে ডাম বিয়া করছি ওই সব ডামের সাথে দিচ্ছে।
আরে ভাই এই জন্যই কইছিলাম যে এত মোটা মানুষ বিয়া করো না, তিরিশ মন ধান যদি বছরে ওই মহিলাই খায়, তোমার এই ধানের টাকা কামাই করতে করতে জীবন যাবো গা, বুঝো না। আর ছোট্ট মানুষ বিয়া করছি ওই এক পাঁচ চার লাইন তিন দিন বইরা খায়, তাও মনে থাকে। এই জন্য একটু আয়ের সংখ্যা আমার বেশি।
এক পাঁচ চার তিন দিন বইরা খাও কিন্তু তোমার আয়ও বই, তুমি তো খালি বাতের নাকি খালি দেখা করো, ও ভাত তো খাও না তোমরা, তোমরা খালি বাতের নাকি দেখা করো, তোমার তো বেশি চাল লাগে না তাই না?
হ
আর আমার বউ দুই কেজি করে ভাত আনবো বুঝছাও, একবারে মনে করো এক এক কেজি খাবো হলে বাগুন ভর্তা দেয়, আর আধা কেজি খাবো হলে ঢেঁড়স ভর্তা দেয়, আর মনে করো আধা কেজি চাল মনে করো ওটি লবণ দেয় খায়।
হ্যাঁ মরছি তাই না?
জি
শোনো, এই জন্য এই সংসারে তুমি আয় করা হারলা না, সারা জীবন দেখলাম ভিক্ষা শিক্ষা কইরাও তাও মানুষ ভালালে লাস্ট বয়সে ভিক্ষা করে না, তোমার দিয়ে দিন আর ছাড়তাছে না।
হ্যাঁ হ্যাঁ ভাই গো মেয়েটা বিয়া দিমু, এখন মনে হচ্ছে টিয়া পয়সার দরকার বুঝো নাই? এখন তোমার কাছে আইসি ভাই, তুমি কি তুমি আধার দশেক টিয়া দাও, তুমি এখন তো ভালো টিয়া লইছাও।
এই যে হ্যাঁ দোস্ত একটা কথা কই তোমারে, মনে করো হালকাতা করছি হ্যাঁ টেহা ডোয়া মনে করো আমার দোকানের চালানি নাই কে, এখন তুমি যদি পরবর্তীতে যদি ঠেকো মেয়ে বিয়া দেওয়ার পরে তুমি আমার কাছে কোনো আয়া টেহা পয়সা নাগে নিও।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও। এখন মনে করো যে একটা হিসাবে টেহা তো জায়গা দোস্ত।
আচ্ছা যাও যাও। আচ্ছা ভাই তুমি যাও গা। হ্যাঁ রে হ্যাঁ দেওয়া আমার নাকি ভিক্ষা কইরা খাইছে, হ্যাঁ সেই বেচারা টিয়া পয়সা জোর কইরা কি সুন্দর দোকান দান হইছে, এখন দোকান দানে দোকানে পাই বসে দিকে হাল খাতা করে টিয়া উঠাইতেছে। যা ও যখন দোকানদারি গিরি করে হাল খাতা করতেছে, আমি ফকির গিরি করে ভিক্ষা গিরি ভিক্ষা করে হাল খাতা করবো, কি মনে করছে মাইসে? হ্যাঁ মাইসে চাইলি বারে এখন আর না করাবো না, এক বুদ্ধি করবি এখন।
আরে গরম পড়ছে, প্রত্যেকটা দিনই উলাউলি উলাউলি করবই। এই বেটার লাগে মনটা চায় না যার সংসার করি। এইবার সংসার করার থেকে না করাই ভালো।
বোমা তুমি এনে এরাক করে বসে চাও,
রাগ করে বয়ে থাকো না, কি করবো আব্বা? সেই সময় তো দেখে হয় নাই আনছিলেন, এখন আপনার পোলায় নানান কথা কেড়ে কয়।
তুমি আমার পোলা। ঠিক আছে বাবা, আমি আমরা কি তোমার দোষী? তোমার কোনো কিছু কই, তোমার বেশি কামে প্রেশার দেয় আমার পোলার নাকি তোমার নাকি কি হয় না হয় তুমি জানো, আমার পোলা জানে।
হই দাই মনে করেন নানান কথা নিয়ে ঝগড়া করে, কেরে এত ঝগড়া করবো কে? এত ঝগড়া কি খায় আহে হ্যাঁ?
পোলার রাখি আমাকে উপরে খাড়াবা তুমি? হ্যাঁ, তোমারে আমরা কিছু করে হেইডা দেখো।
আব্বা আপনারা ভালো মানুষের নাগাল কয়ে দিলাম, আপনার পোলারে কইেন যে সাবধান হইতে।
হ্যাঁ হ্যাঁ, এখন তোমার লগে
আমার যদি আর একদিন গায়ে তুলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আবার কি মনে করে
ওই যে মনে করেন কিছু বাহির হয়েছে না, ওই যে দিবাসে দিলাম বিয়ার মধ্যে সাহায্য দিবস, আর আমার বিয়ার
কিছু বাহির হইছে? কি বাহির হইছে? কি দিবার চাইছিলাম? বাইকে ছিল দোকান রাখবো।
আপনি কি দোকান দিছেন নি?
বিয়া নিয়ে সাহায্য নিয়ে গেছিলাম না, টিয়া তুলে নিয়েছিলাম না, কে পাঁচ হাজার দিছে, কে দুই হাজার দিছে, কে তিন হাজার দিছে, বাহি খেয়ে দিছে না, হেন নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, হায় হায়, তোমরা যে কি শুরু করছাও, খাও ভিক্ষা করে আবার হাল খাতার নাগাল মিষ্টি নিয়ে বাড়ি বাড়ি ঘুরতা চাও, বাহিটা উড়াবার নিকে।
মিষ্টি দাও হ্যাঁ এই যে ধরেন মিষ্টি দেখেন।